হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শুভ সরস্বতী পুজো। তো শুভ সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। খিচুড়ি হবে আমাদের, খিচুড়ির আইটেম সব রেডি। এই যে একটুখানি চাল নেওয়া হয়েছে, একটুখানি চাল আর বেশি করে ডাল নেওয়া হয়েছে, মুগ ডাল আর মুসুর ডাল। আর এখানে বেগুন ভাজা হবে, বেশি করে বেগুন নেওয়া হয়েছে ভাজার জন্য। আর এখানে রয়েছে অনেক কিছু, মানে কি কি আছে যেন, রাঙালু আছে, শিম আছে, আর কি আছে, গাজর আছে, একটু আলু আছে, সব কেটে ধুয়ে রেডি করা আছে। এটা এতে খিচুড়িতে দেওয়া হবে। আর এখানে ফুলকপি আছে, কেটে ধুয়ে রেডি করা আছে, ফুলকপি দেওয়া হবে। এখানে বাঁধাকপি আছে, কেটে ধুয়ে রেডি করা আছে, বাঁধাকপি দেওয়া হবে। আর এখানে হচ্ছে কি বলে মটর, ভুলে যাচ্ছি কেন, এখানে গান হচ্ছে তো সুন্দর সুন্দর ভুলে যাচ্ছি। মটর আছে, ভিজিয়ে রেখেছিলাম, মটরটা তেলে ভেজে দেবো। এখানে বাদাম আছে, বাদামটা আমি অনেকটা দিয়েছিলাম কিন্তু খাওয়া হয়ে গেছে খানিকটা, মানে কিছুটা, সেই জন্য কম করে আছে বাদাম, বাদামটাও দেবো, ভেজানো ছিল। আর এখানে আছে সোয়াবিন, সোয়াবিনটা এখনও ভিজছে, এটা ভালো করে তেলে ভেজে ভেজে এটাও দেবো ইয়েতে, খিচুড়িতে দেবো। এই যে আছে টমেটো, টমেটোগুলো তো ছোটো দেখাচ্ছে কিন্তু বড় বড় টমেটো, এই যে বিরাট বড় বড় টমেটো। ছোটো দেখাচ্ছে, যেমন ছোটো দেখাচ্ছে তার দু ডবল তিন ডবল করে বড়। তো টমেটোটা চাটনি হবে এবং টমেটোটা খিচুড়িতে দেবো। শুধুমাত্র যে আদাটা ধোয়া হয়নি, ধুয়ে রাখবো। আদা জিরে দিয়ে সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি হবে। আদা জিরে আর টমেটো দিয়ে সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি হবে, আর বেগুন ভাজা হবে, আর টমেটোর চাটনি হবে, আর পাঁপড় হবে। একটু আমি ইয়ে করতাম, ওই কি যেন পোস্ত করতাম, আলু পোস্ত, কিন্তু আলু পোস্ত করার আর সময় হবে না। আর খিচুড়িটা তো অনেক কিছু দেওয়া হচ্ছে, খিচুড়িটা পুরো তরকারি তরকারির মতো হবে এবং খুব সুন্দর হয়। তো তোমরা কি কি দিয়ে সবাই খিচুড়ি বানাচ্ছ, কি করছো না করছো একটু দেখাবে কেমন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে। হচ্ছে খিচুড়ি সব রকম দিয়েছি, খিচুড়ি তরকারি তরকারির মতো হয়েছে, এই যে সব কিছু দিয়ে করেছি, কিন্তু একটু পাতলা পাতলা হয়ে গেল, তার কারণ এতে চালটা খুব কম দেওয়া হয়েছে, ডাল আর সবজি অনেক বেশি দেওয়া হয়েছে বলে জলটা মানে টানছে না আর কি। কিন্তু এটা খুবই টেস্টি হবে বলে মনে হয়। এই যে এখানে হচ্ছে চাটনি, হচ্ছে পাঁপড়।
এই পাঁপড়গুলো খাদ্য মেলা থেকে নিয়ে এসেছিলাম। তো পাঁপড়গুলো খুব সুন্দর, একদম মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কী সুন্দর করে হুসহুস করে ফুলে যাচ্ছে। হ্যাঁ, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম দুটিখানি করে দিচ্ছি তো হুসহুস করে কী সুন্দর ফুলে যাচ্ছে। ভাজতেও খুব ভালো লাগে এবং খুব কম টাইমে ভাজা হয়ে যায়, শুধু তেলটা একটু বেশি দিতে হয়। এই পাঁপড়টা আবার একটু আলাদা, চালের মতো, দেখলে মনে হয় বোধহয় চাল, ছোটো ছোটো লম্বা লম্বা চাল, কিন্তু দুটিখানি চাল দিয়ে দিলে কী সুন্দর ফুলে উঠছে দেখুন, হুস হুস করে ফুলে যাচ্ছে এবং কত অনেক হচ্ছে। আমার ভাজতেও খুব ভালো লাগছিল। দুটিখানি চাল যেই দিয়ে দিলাম, কত হুস হুস করে পাঁপড় হয়ে ভাজা হয়ে গেল। এই যে দুরকম পাঁপড় হয়েছে, আর কি সুন্দর পাঁপড়গুলো হয়েছে দেখুন। এই দুরকম পাঁপড়ই ভাজলাম, খুব সুন্দর হয়েছে। দুটো পাঁপড় দুরকম, খুব সুন্দর।
আছে। এত পাঁপড় কি খাওয়া যায়? বন্ধুরা সবাই চলে এসো, এত পাঁপড় খাবে।
অলমোস্ট ডান হয়ে গেছে। টেবিলে খিচুড়ি একদম সাজিয়ে দিয়েছি। এখানে টমেটো চাটনি আছে, সাদা পাঁপড় ভাজা আছে, এখানে আর এক রকম পাঁপড় ভাজা হয়েছে, এখানে খুব বেশি করে বেগুন ভাজা হয়েছে, খিচুড়ি সাজিয়ে দিয়েছি সব রকম। বন্ধুদের কি কি হলো আজকের দিনে জানাবে কেমন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।